नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में भी इसी घर रहमत होगी। ये सुना है कि बहुत घोर आदरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगी। বিদায় নিয়ে চলে যাবার পরে লাশ কাঁধে নিয়ে যাবে, লাশ কাঁধে নিয়ে ওর উপরে দাফন দেবে। সকলের আগে সকলের প্রথমে নামাজিদের বলছি, কবর কা খৌফ न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगी।
ভয় কিসে? এত কষ্ট করে নামাজ, রোজা, ইবাদত, জিকির, আজকার সব আদায় করলাম, বলছে কবরের কথা ভয় করুনি, কবরের খৌফ ভয় ডর করুনি। ঘোর অন্ধকার, কিন্তু ঘোর অন্ধকার হলে কি হবে? আমার আল্লাহ তাআলা আমার নবী পাকের খাতিরে, আমার নবী পাকের নূরের তাজালিতে কবরটা আলোয় আলোকিত করে দেবেন। একবার জোরে বলেন। সকলের আগে সকলের প্রথমে কবরে আমার নবীজি দিদার সাক্ষাৎ পাবে। একবার জোরে বলেন।
नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में भी इसी घर रहमत होगे। ये सुना है कि बहुत घोर आदरी होगी, कब्र का ख्वाब न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगी। कभी यासीन कभी ताहा कभी वल्लैल आया,
कभी यासीन कभी ताहा कभी वल्लैल आया, जिसकी कसमें मेरा रब खाता है, जिसकी कसमें मेरा रब खाता है, ए दिल कैसे मेरा महबूब की सूरत होगी। हशर का दिन भी अजब देखने वाला होगा, अजब का दिन भी अजब देखने वाला होगा। जुल्फ लहरा के ओ जब आएंगे, जुल्फ लहरा के ओ जब आएंगे, फिर कयामत में भी खुद एक कयामत होगी। জোর হবে না? কিয়ামত হবে। সেই হাসরের ময়দানে, কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজি আমার আল্লাহকে সেজদা করে কাঁদবেন যে আল্লাহ, এরা সব আমার উম্মত, এদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ বলেন, আর হাবিব, আমি রব, আপনি মাথা তোলেন, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার খাতিরে আমি আপনার তামাম উম্মতের গুনার খাতা মাফ করে দেন। জোরে বলেন। কার খাতিরে? নবীজির খাতিরে। সেই কঠিন মুসিবতের মাঝে কিয়ামতের আমার আল্লাহ বিচার করে দেবেন। বিচারক কে হবে? হাসরের ময়দানে কিয়ামতের বিচারক কে হবে গো? আমার আল্লাহ। আমার আল্লাহ বিচার হয়ে গেছে, বিচার হয়ে গেছে। কি বিচার? হাসরের ময়দানে কিয়ামত আমার আল্লাহ বিচার করে দিচ্ছেন, জান্নাতীদের জান্নাতে দিয়ে জাহান্নামীদের জাহান্নামে দিচ্ছেন। আমার আল্লাহ কি বিচার করলেন? জান্নাতীদের জান্নাতে দিলেন, জাহান্নামীদের জাহান্নামে। আমার আল্লাহর বিচার হয়ে গেছে। আযাববাসীরা, হাসরবাসীরা সেই কঠিন মুসিবতের মাঝে কেমন হাহাকার অবস্থায়, অর্থাৎ দেখছেন জুলফু লাহারা কি ও যাবে। হাসরবাসীরা দেখছেন, আযাববাসীরা দেখছেন সেই কঠিন মুসিবত মানে কিয়ামত কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, আবার একটা কিয়ামত হবে। কার খাতিরে? আমার নবীজির খাতিরে। কি করে কিয়ামত হবে? দেখেন, শোনেন, কিয়ামত হয়ে গেছে, আমার আল্লাহ বিচার করতে হাসরবাসী আল্লাহ বিচার করলেন কি, জান্নাতীদের জান্নাত জাহান্নামে জাহান্নামে পেটিয়ে দিয়েছেন, কিন্তু হাসর ময়দানে, কিয়ামতের ময়দানে আযাববাসীরা অর্থাৎ দেখছেন, অর্থাৎ জাহান্নামবাসীরা দেখছেন বাদশা আসছে। বাদশা কি? যাকে আমার আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জগতের সকল নবী পয়গম্বরদের সর্দার করেছেন, সেই বাদশা আসছে। জুলফু লাহারা কি ও যাবে আগে। তামাম হাসরবাসীরা অর্থাৎ দেখছেন বাদশা আসছে, নবীজি আসছে, মাথার চুল হিলি হিলি বাদশা আসছে, মাথার চুল হিলি হিলি মাথার চুল দুলি দিয়ে আসছে, নবীজি এসছে। নবীজি সোজা মাথার চুল দুলি দিয়ে এসে আমার আল্লাহ এসেছেন, আল্লাহ আল্লাহ গো, এরা সব আমার উম্মত, এরা যে অন্যায়, যে দোষ, যে গুনাহ করেছে আল্লাহ এদের ক্ষমা নাই, মাফ নয়, আল্লাহ আপনি এদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলেন, আমার হাবিব, আমি রব, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিচ্ছি, কথা দিচ্ছি, আপনি মাথা তুলুন, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার খাতিরে আপনার তামাম উম্মতের গুনার খাতাকে মাফ করে দেন। আমাকে জোরে বলেন, জোরে বলেন। হাশর কা দিন भी अजब देखने वाला होगा, जुल्फ लहरा के ओ जब आएंगे, जुल्फ लहरा के ओ जब आएंगे, फिर कयामत में भी खुद एक कयामत होगी। नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में भी इसी घर रहमत होगे। ये सुना है कि बहुत घोर आंधेरी होगी, कब्र का ख्वाब न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगी। अल्लाहुम्मा সংক্ষেপ বাবাজি, পীর ভাই হিসাবে তো আপনাদের সময় নষ্ট করলাম, তবে একটা কথা হলো, গুনাহগার হয়তো আলোচনা আমি খুব রাগারাগি করলাম, কখনো খবরদার পরশু আপনারা খবরদার, ছেলেদের বলে যাই, আমি আমার নামাজি ভাইদের বলে যাই খবরদার, আপনারা পীর হারা হয়ে গেছেন, আমরা পীর হারা হয়ে গেছি, আমাদের মাথা ছাতা যা ছিল সব চলে গেছে, আল্লাহর ওলিরা সব চলে গেছে, আল্লাহ ওয়ালারা আমাদের পীর সব চলে গেছে, আমাদের মাথার তাজ পীর ভাইরা ছিলেন তারাও সব চলে গেছে, আপনারাও ভাসছেন, আমরাও ভাসছি, কি হবে কি হবে না, ঠিক আছে ঠিক আছে সব ঠিক আছে। আমি আমার নামাজি ভাইদের খবরদার, ছেলেরা ভুল করে ফেলছে, আপনারা হুজুরদের কেবলা দেখেছেন, তাদের গায়ে মাথা হাত বুলিয়ে এগিয়ে দেন। আল্লাহ আপনার ছেলেদের সুবুদ্ধি দেন, নিশ্চয় সব মেনে চলবে। বাপের মতন বাপ হয়ে ছেলেদের বোঝালে ছেলেরা বুঝবে না? নিশ্চয়ই বুঝবে। ছেলেরা ভুল করে ফেলছে, কোনো কাজ করে ফেলছে, তাদের বোঝাতে হবে। খবরদার, এইসব কাজ ছেলেদের এগিয়ে দেবেন, এইসব কাজ ছেলেদের লক্ষ্য রাখবেন। হয়তো এইসব কাজ কাম করতে ছেলেরা ভুল করে ফেলছে, তাদের গায়ে মাথা হাতে এগিয়ে দেবেন। আল্লাহ যেন আপনার ছেলেদের সুবুদ্ধি দেন। সকলকে ভাই ভাই মেনে চলার তৌফিক আল্লাহ তাআলা বলুন, আমিন। যে যা পড়েছেন সকলে আমাকে শপথ করুন, সকলে আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আজ সন্ধ্যা থেকে আল্লাহ তাআলা পাক কালাম শরীফ কলমা শরীফ দোষী পড়া হয়েছে আল্লাহ। সকালে কিছু কম বেশি চার খতম পাক কালাম শরীফ পড়া হয়েছে আল্লাহ। পাঁচ হাজার কলমা শরীফ দোষী পড়া হয়েছে আল্লাহ। সব দান করেন খাস কিছু আকায়ে নামদার দুলহা মদিনা তাজদার মদিনা প্যার নাম বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের ও পাকের সওয়াব পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা তামাম হুজুরদের দরবার সওয়াব পৌঁছে দিন। তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, আউলিয়া কেরাম, সাহাবা হুজুরদের দরবার সওয়াব পৌঁছে দিন। শহীদ ইমাম হাসান, ইমাম হুজুর পাকের সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস কি সব ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদ জামানা দাদা হুজুর কেবলা দরবার সওয়াব পৌঁছে দিন। বড় হয়ে কেবলা, মেজ হয়ে কেবলা, সেজ হয়ে কেবলা, ন হয়ে কেবলা, আব্বা জান ছোট হুজুর কেবলা দরবার সওয়াব পৌঁছে দিন। আল্লাহ হাজির নামাইলেস আপনি দেখতে পাচ্ছেন আপনার বান্দারা ঘর বাড়ি ছেড়ে সে দুয়ার মাহফিলে বসে আপনার দরবার দুটো হাত তুলেছে আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা অনেকে আব্বাজানকে হারিয়েছি, অনেকে আম্মাজানকে হারিয়েছি, অনেকে ভাই বোনকে হারিয়েছি আল্লাহ। যে মা বাপ আমাদের কত কষ্ট করে কত পরিশ্রমকে লালন পালন করেছে আল্লাহ, যে মা বাপ নিজেরা না খেয়ে না দিয়ে আমাদের খাইয়ে মানুষ করেছে আল্লাহ। আমাদের মায়ের মতন মা ছিল, বাপের মতন বাপ ছিল আল্লাহ।
ভাইয়ের মতন ভাই, বোনের মতন বোন, ছেলের মতন ছেলে, মেয়ের মতন মেয়ে ছিল আল্লাহ। অনেকে আর এ জগতের বুকে বেঁচে নাই, আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন আল্লাহ। আল্লাহ যে মাকে মা বলে ডাকার মতন যে মা আর এ জগতের বুকে বেঁচে নাই, যে বাপকে বাপ বলে ডাকার মতন যে বাপ আর এ জগতের বুকে বেঁচে নাই। ওই নীরব নগরে ঘোড়া কাঠ জন কিনা কাতানে পর কাতা দিয়ে শুয়ে আছে আল্লাহ, তাদের সকলের দরবার সব পৌঁছে দিন আল্লাহ। তাআলা মুর্দাদের কবরে আপনারা আরশ পাকের ছায়া নসিব দান করুন। আল্লাহ তাআলা মুর্দাদের কবরে আপনার বেহেশতের বিছানা বিছিয়ে দিন, বেহেশতের গোলাপের বাগান করে দিন, আপনার জান্নাতুল ফেরদাউস নসিব করুন আল্লাহ। আমরা বড় গুনাহগার, বড় খাতাকার আল্লাহ, আপনি আমাদের সকলের গুনার খাতাকে মাফ করে দিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, হজ করার তৌফিক দিন, যাকাত দেওয়ার তৌফিক দিন, রোজা রাখার তৌফিক দান করুন। যে পথে আপনাকে পাবে, আপনার দোস্ত হাবিবকে পাবে আল্লাহ, সে পথে চলার তৌফিক দান করুন। আমার সকল ভাইদের ব্যবসাতে, বাণিজ্যতে, চাষে আবাদে বরকত দেন আল্লাহ। সকলের হালাল রুজি করার তৌফিক দান করুন আল্লাহ। আমরা অনেকে বেমার আছে, বেমারকে শিফা করে দিন। আমরা অনেকে অসুস্থ আছে, সুস্থ করে দিন। আমাদের সকলের আল আওলাদ, ছেলে বলে আত্মীয় স্বজনদেরকে হেফাজত করুন আল্লাহ। বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ। হে রব্বুল আলামিন আল্লাহ তাআলা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আল্লাহ, আমার মা বোনেরা বাড়িতে বসে বসে আপনার দরবারে দুটো হাত তুলেছে আল্লাহ। আমার সকল মা বোনেদের মনের আশাকে পূরণ করুন। আমাদের গ্রামের মধ্যে, বস্তির মধ্যে আল্লাহ, আমার অনেক বাবাজিরা বেমার আছে আল্লাহ, অসুস্থ হয়ে পড়েছে আল্লাহ। অনেকে আর হাঁটাফেরা করতে পারে না, অনেকে আর চলাফেরা করতে পারে না আল্লাহ, আপনার ঘর মসজিদে যেতে পারে না আল্লাহ। তাহলে অনেকে বিছান শয্যা শায়ী হয়ে আছে আল্লাহ, তাদের সকলের হায়াতকে দারাজ করুন, তাদের শরীরকে সুস্থ রেখে দিন আল্লাহ, তাদের সকলের বেমারকে শিফা করে দেন আল্লাহ। সেই পরিবারের তাদের খেদমত করার তৌফিক দান করুন। অফাবদা আমিল আল্লাহ, অফাবদা আমিল আল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বা কালামাত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। সকলে সামনে সামনে কাতা দিয়ে বসে পড়ে, সকলে লাইন দিয়ে বসে পড়েন, কেউ চলে যাবেন। সকলে বসে পড়ো বাপ, সকলে বসে পড়েন, না খেয়ে কই যেওনি বাপ। ছেলেরা বড় আসে, সকলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। ভলেন্টিয়ার যারা আছো তোমরা একদম দেরি করো না, ভলেন্টিয়ার যারা।